ফজরের আজানটা পড়ে গিয়েছে যাই নামাজটা পড়ে আসি আমি হলাম শয়তান শয়তান এখন আমি কি করব আমি তোকে মেরে ফেলবো এখন আমি কি করব হে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম হ্যাঁ এটা কি হচ্ছে না এ হতে পারে না আমি আবার আসব আল্লাহ তুমি আমাকে এই শয়তানের হাত থেকে বাঁচিয়েছো যাই এখন ফজরের নমস্কার পড়ে আসি